অনুশীলনী 4.1 আমরা ইতিমধ্যেই অনুশীলনী পূর্ববর্তী যে আলোচনাগুলো ছিল, কাজ ছিল, উদাহরণ দেওয়া ছিল, এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করেছি বেশ কয়েকটি ক্লাসে। আজকে আমরা অনুশীলনী করব। অনুশীলনী 4.1-এর 1 নম্বরে আছে নিচের বীজগণিতীয় রাশি দ্বারা কি বোঝায়। ক নম্বরে আছে 9x। 9x দ্বারা কি বোঝায় একটু বলার চেষ্টা করো দেখি। 9x দ্বারা কি বোঝায়? হ্যাঁ, 9টা এক্স, তাই না? 9x দ্বারা 9টা এক্স বোঝায়, অর্থাৎ এক্স এর 9 গুণ। কি হবে?
এক্স এর 9
এক্স এর 9। 9x দ্বারা কি হবে? এক্স এর 9 গুণ বোঝায় নাকি? খ নম্বরে কি আছে?
5x plus 3।
5x plus 3, এটার দ্বারা কি বোঝায়? তোমরাই বলার চেষ্টা করো।
প্লাস 3।
হ্যাঁ, এক্স এর 5 গুণের সাথে 3 যোগ, এক্স এর 5 গুণের সাথে এক্স এর 5 গুণের সাথে 3 যোগ। সিম্পল যেটা বোঝায় আমরা সেটাই লিখবো, তাই না? গ নাম্বারে কি আছে বলো?
3a
3a plus 4b।
3a plus 4b। বলো দেখি এটা কি হবে? 3a plus 4b।
3a সাথে 4b যোগ।
হ্যাঁ,
3a
3 এর সাথে 4b যোগ।
কিন্তু 3a দ্বারা কি বোঝায়?
মানে 3।
সেটাও বলা নাকি তোমার? 3 এর সাথে 4b যোগ, এটা বুঝেছে, ঠিক আছে, কিন্তু 3a দেওয়া তো একটা বোঝায়, এখানে কি বোঝায় একটু বিস্তারিত বলতে হবে। তাহলে এ এর 3 গুণ, এ এর 3 গুণ, এ এর 3 গুণ, এর সাথে বি এর 4 গুণ বা 5 4 গুণ যোগ, বুঝছো? এ এর 3 গুণ, 3 গুণের সাথে বি এর চার গুণ যোগ। এখন কিন্তু বিস্তারিত বলা হলো, এর অর্থটা বিস্তারিত অর্থটা কি আসে আমরা লিখতে পারছি। খ নাম্বার কি আছে?
3a into
3a,
3a into b।
এটা ডট আছে না ক্রস গুণ আছে?
ক্রস গুণ আছে।
ক্রস গুণ, হ্যাঁ।
B into 4c।
B এরকম ক্রস গুণ।
জি।
4c।
জি।
এরকম আছে।
জি।
3a into b into 4c।
4c।
বলো এটার দ্বারা কি কি বোঝাবে? হ্যাঁ,
3a।
দেখো প্রথমে দুটো যদি বলি তাহলে এ এর তিন গুণের, এ এর তিন গুণকে কি দ্বারা গুণ? বি দ্বারা গুণ।
বি দ্বারা গুণ।
গুণফলকে আবার সি এর চার গুণ দ্বারা গুণ, বুঝছো? এ এর তিন গুণের সাথে বি গুণ, গুণ করার পরে কি হলো? এই গুণফলকে আবার গুণফলকে সি এর চার গুণ দ্বারা গুণ, চার গুণ দ্বারা গুণ, এটা বোঝাচ্ছে অর্থটা, বুঝতে পারছো? উ নাম্বার কি আছে?
4x।
উ number
4x plus 5y।
4x plus
5y।
5y।
5।
নিচে একটা দাগ দেন।
নিচে 2।
নিচে এটা দ্বারা কি বোঝাচ্ছে? আচ্ছা, এই নিচেরটা পরে চিন্তা করি আমরা। উপরে যেটা বলছে 4x plus 5y, এটা দ্বারা কি বোঝায়?
x এর চার গুণ।
x এর চার গুণের সাথে y এর পাঁচ গুণ যোগ। হ্যাঁ, x এর
আবার 2 দিয়ে।
চার গুণের সাথে y এর 5 গুণ যোগ। দেখো এই যোগ করার পরে কিন্তু নিচে টান দিয়ে 2 লেখছে, তাহলে উপরে এই 2 দ্বারা কি বোঝাচ্ছে? এই সমুদয়টাকে 2 দ্বারা ভাগ বোঝাচ্ছে না?
জি।
হ্যাঁ, তাহলে আমরা লিখতে পারি কিনা যে যোগফলকে 2 দ্বারা ভাগ, এই যোগফলকে 2 দ্বারা ভাগ, যোগফলকে 2 দ্বারা ভাগ।
জি। দুই দ্বারা ভাগ। দুই দ্বারা ভাগ।
ভাগ।
ঠিক আছে?
জি।
6 নম্বরে কি আছে?
7x minus 3y।
7x minus 3y,
7x minus 3y।
নিচে 2, নিচে 2।
এর নিচে আবার 2,
নিচে 2।
জি।
স্যার নিচে 4 4 4
ওই একই রকমই। হ্যাঁ, নিচে 4,
জি।
একই রকমই। এখানে x এর 7 গুণ থেকে বিয়োগের ক্ষেত্রে লিখতে হবে থেকে, x এর 7 গুণ থেকে y এর 3 গুণ বিয়োগ, বুঝনি?
থেকে y এর 3 গুণ, তিন গুণ বিয়োগ। জি।
এখান থেকে এটা বিয়োগ, ভাষাটা একটু বিয়োগের ক্ষেত্রে একটু ভাষা কম বেশি হবে।
বিয়োগের 4 দ্বারা ভাগ।
x এর
x এর 7 গুণ থেকে
7 গুণ থেকে y এর
y এর 3 গুণের বিয়োগ
3 গুণ
বিয়োগ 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 বিয়োগ
বিয়োগ, বিয়োগ ফলকে
বিয়োগফলকে 4 দ্বারা ভাগ, 4 দ্বারা ভাগ।
4 দ্বারা বিয়োগফলকে 4 দ্বারা
4 দ্বারা
ভাগ।
ভাগ। লিখতে পারবে?
জি।
আর কয়টা আছে?
স্যার
চ,
স্যার, আরো 4টে আছে।
1 2 3 4টা আছে।
আরো 4টে আছে, এই 4টা আগামীকাল করানো হবে। তবে তোমাদের বইতে কিন্তু নাম্বার সব ক খ তে দেওয়া নেই, দেওয়া আছে রোমান সংখ্যা, তাই না?
জি।
জি।
তাহলে ক কে তোমরা রোমানের 1 ধরবা, বুঝলি? এই 6 নম্বর তাহলে রোমানের 6, তাই না? তোমরা যদি বলে দিতে যে ক খ নাই, তাহলে আমি সেইভাবেই লিখতাম, আমি ওটা খেয়াল করি। আগামীকাল বাকি 4টা করাবো।